নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। এই গরমে শরীর সুস্থ রাখা ও ভরপুর এনার্জি পাওয়ার জন্য বাড়িতে বসেই আমি এক ধরনের Protein Powder তৈরি করা শেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সকলের প্রয়োজনীয় ও উপকারী। এর জন্য আমি একটা বড় থালার মধ্যে কিছুটা আমন্ড, কিছুটা কাজু, আখরোট, পেস্তা, সূর্যমুখী বীজ, কালো কিশমিশ, ভাজা ছোলা, ভাজা চীনাবাদাম ইত্যাদি নিয়ে নিয়েছি। এই সবই আমাদের শরীরে খুবই প্রয়োজনীয়। আর এই বাটিতে নিয়ে নিয়েছি আমি এক চামচ সাদা তিল, দুই চামচ পোস্ত, এক চামচ চার মগজ আর চারটে এলাচ। আর নিয়ে নিয়েছি বড় বাটির এক বাটি মাখনা, আর সঙ্গে রয়েছে এক চামচ হলুদ। এই সবগুলোকেই আমি শুকনো খোলায় টেলে নেব। আর এর জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই হালকা গরম হলেই কাজু, পেস্তা, আখরোট এগুলো সবার প্রথমে দিয়ে হালকা গরম করে নেব। বড় বাদামগুলো গরম হয়ে গেলে বাকি সরঞ্জামগুলো আমি দিয়ে ভালো করে টেলে নেব। এগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না, জাস্ট দু মিনিট গরম করে নেওয়া। এগুলোকে নামিয়ে এবার দিয়ে দেবো মাখনা। মাখনাটাকে ভালো করে ভেজে নিতে হবে। হালকা বাদামি রং হলে হাত দিয়ে এরকম চেপে দেখে নিতে হবে।
মাখনাগুলো হয়ে গেলে এবার আমি নামিয়ে নেব। ওভেন অফ করে দিয়ে গরম কড়াইয়ের মধ্যে এবার তিল, পোস্ত ও চালমগজ একটু গরম করে নেব। এবার এগুলোকেও আমি বাটিতে ঢেলে নেব। এবার একটা বড় মিক্সি জার নিয়ে নেব। প্রথমে বাদামগুলোকে গুঁড়ো করে নেব। মিক্সি মেশিন কিন্তু একবারে বেশিক্ষণ চালানো যাবে না, বারবার চালাতে হবে, বন্ধ করতে হবে, আর জারটা খুলে নেড়ে দিতে হবে, নইলে কিন্তু একসাথে সব দলা পাকিয়ে যাবে আর বাদাম থেকে তেল ছেড়ে যাবে। বাদামগুলো হয়ে গেলে একই রকমভাবে আবার মাখনাগুলোকেও গুঁড়ো করে নেব।
মাখনাটাকে গুঁড়ো করার সময়ও বারবার খুলে খুলে দেখতে হবে আর নাড়তে হবে। তারই এক ফাঁকে আমি ওই এলাচ, তিল, পোস্ত ওগুলোকেও ঢেলে দিলাম। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর যাদের ভালো লাগবে তারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যাস, এগুলোকে আবার সব একসাথে করে নিয়ে ভালো করে মেশাতে হবে। সাথে হলুদটাও দিয়ে দেবো, এটা ভুললে হবে না কিন্তু, কেননা এইটা তো আর একদিনে খাওয়া যাবে না, এটাকে আমার স্টোর করে রাখতে হবে। তাই হলুদটা মেশালে পরে এটা শরীরেরও উপকারী হবে, আবার নষ্ট হবার ভয়ও থাকবে না। ব্যাস, এটাকে ভালোভাবে মিশিয়ে আমি একটা জারে ভরে নিলাম। এবার এই পাউডারটা বাচ্চা থেকে বড় সবাই এক গ্লাস দুধে সকাল বিকেল এক চামচ করে গুলে খেতে পারবে। আর যারা দুধ পছন্দ করে না তারা এক বাটি টক দইয়ের সাথে এক চামচ গুলেও খেতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।